হিন্দু ধর্মের অন্যতম প্রধান আরাধ্য দেবাধিদেব মহাদেব। হিন্দু পুরাণে ভগবান শিবকে ধ্বংসকর্তা বা ডেস্ট্রয়ার বলা হয়েছে। সৃষ্টির আদি থেকে যার অস্তিত্ব, তিনি হলেন ভগবান শিব। হিন্দু মহাপুরাণগুলিতে তার বিভিন্ন কাহিনীর বর্ণনা রয়েছে। এছাড়া বেদেও রয়েছে শিবের রুদ্ররূপের ব্যাখ্যা। সৃষ্টির পালনকর্তা ভগবান বিষ্ণুর যেমন দশটি অবতার রয়েছে, তেমনি আপনারা কি জানেন ভগবান শিবেরও উনিশটি অবতার রয়েছে? অবতার বলতে বোঝানো হয়েছে ভগবান শিবের বিশেষ রূপ বা দিব্যাংশ। তো আসুন জেনে নিই মহাদেবের এই উনিশটি অবতার। ভগবান শিবের প্রথম অবতার পিপ্পলাদ। তিনি মহর্ষি দধিচির পুত্র। পিতা দধিচির মৃত্যুর প্রতিশোধ নিতে তিনি দেবতাদের বিরুদ্ধে সংঘর্ষ করেছিলেন। পৌরাণিক তথ্যমতে পিপ্পলাদের কৃপায় শনিদেবের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়। শরভ। পরবর্তী অবতার শরভ। ভগবান বিষ্ণুর নরসিংহ অবতার হিরণ্যকশিপুকে বধ করার পর যখন সংসারকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হয়, তখন মহাদেব এই বিশেষ রূপ ধারণ করেন। পরবর্তী অবতার হনুমান। ভগবান শিবের সবচেয়ে শক্তিশালী রূপের মধ্যে বজরংবলী হনুমান অন্যতম। রামায়ণ সহ সমগ্র পৌরাণিক ইতিহাসে তিনি বিশেষ ভূমিকা পালন করেছেন, নাকি আজও এই সংসারে বিরাজ করছেন।
বৃষভ। পরবর্তী অবতার বৃষভ। ভগবান বিষ্ণুর অসুর পুত্রদের হাত থেকে সংসারকে রক্ষা করতে ভগবান শিব এই অবতার ধারণ করেছিলেন। বৃষরূপী এবং সত্যের প্রতীক এই রূপ।
কিরাত। মহাভারতের অর্জুনের পরীক্ষা নিতে ভগবান শিব এক ব্যাধের রূপ ধারণ করেছিলেন। অর্জুনের বীরত্বে সন্তুষ্ট হয়ে ভগবান তাকে পাশুপত অস্ত্র প্রদান করেছিলেন।
গৃহপতি। বিশ্বেশ্বর নামক ব্রাহ্মণের ঘরে ভগবান শিব গৃহপতি নামে অবতীর্ণ হন। নিয়তির বিধানে তার মাত্র নয় বছর বয়সে মৃত্যু হবে, এটাই ছিল ভবিষ্যৎবাণী। পরবর্তী সময়ে তিনি মৃত্যুকে জয় করেন এবং অগ্নিশ্বর নামক শিবলিঙ্গ স্থাপন করেন।
ঈশান। ভগবান শিবের এই রূপের কৃপা সৃষ্টিকর্তা ব্রহ্মা সংসার নির্মাণের সময় লাভ করেছিলেন। সৃষ্টির আদিতে ঈশান অবতারের গুরুত্ব অপরিসীম।
তৎপুরুষ।
ভগবান শিব এবং তার অবতারের মধ্যে তৎপুরুষের বিশেষ গুরুত্ব রয়েছে। সৌরজগতের সমস্ত শক্তির মূলে রয়েছে এই মহান অবতার।
পরবর্তী অবতার নামদেব। একবার সংসার সৃষ্টি করার সময় ভগবান ব্রহ্মা বড় সমস্যায় পড়েছিলেন। তার শরীর থেকে লাল বর্ণের এক দিব্য অংশের উৎপত্তি হয়। এই অংশ ভগবান শিবের বিশেষ অবতার নামদেব। অঘোর। ভগবান শিবের অবতারগুলির মধ্যে তিন নম্বর হল অঘোর। দেহে ছাই ভস্ম, কপালে তিলক, জটাধারী এই রূপ ঘোরেশ নামেও পরিচিত। তন্ত্র সাধনায় অঘোর রূপটি বেশ পরিচিত।
সুরেশ্বর। পরবর্তী অবতার সুরেশ্বর। ভগবান শিব এই রূপ ধারণ করে ভক্ত উপমন্যুকে দর্শন দিয়েছেন। জ্যোতিনাথ। পরবর্তী অবতার জ্যোতিনাথ সবচেয়ে শান্তিপূর্ণ রূপ। ভগবান এই অবতার ধারণ করে আহুক এবং তার পত্নী আহুকাকে বর প্রদান করেছেন।
অবধূত। পরবর্তী অবতার অবধূত বা অদ্ভুত। এই রূপে তিনি দেবরাজ ইন্দ্রের অহংকার চূর্ণ করেছেন।
পরবর্তী অবতার কালভৈরব। একান্নটি সতীপীঠকে অসুরদের প্রকোপ থেকে রক্ষা করতে মহাদেব এই রূপে অবতীর্ণ হন। অত্যন্ত শক্তিশালী এবং হিংস্র।
পরবর্তী অবতার বীরভদ্র। সতীর মৃত্যুর প্রতিশোধ নিতে এবং দক্ষ যজ্ঞ বিনাশ করতে শিবের জটা থেকে এক ভয়ানক শক্তিশালী চরিত্রের উৎপত্তি হয়।
পরবর্তী অবতার দুর্বাসা। ভগবান শিবের ক্রোধের অগ্নি থেকে সৃষ্ট। তিনি অত্যন্ত রাগী এবং অভিশাপ দেওয়ার জন্য পরিচিত। অশ্বত্থামা। পরবর্তী অবতার অশ্বত্থামা মহাভারতের গুরু দ্রোণাচার্যের পুত্র, কাল, ক্রোধ এবং মৃত্যুর প্রতীক।
যক্ষ। পরবর্তী অবতার যক্ষ। সমুদ্র মন্থনের পর দেবতারা অসুরদের প্রতি অন্যায় শুরু করলে ভগবান শিব এই রূপ ধারণ করেছিলেন।
নন্দী। ভগবান শিবের অবতারগুলির অন্তিম অবতার হলেন নন্দী, শিবের সবচেয়ে কাছের এবং শিবের অংশ। প্রতিটি শিব মন্দিরে নন্দী মূর্তি চোখে পড়বেই। নন্দিকেশ্বর নামের চতুর্ভুজরূপী এই রূপ বিশেষ।
আজকের ভিডিওতে জানলেন ভগবান শিবের উনিশটি অবতার সম্পর্কে। এই উনিশটি অবতারের বিস্তারিত জানতে চাইলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।